চুরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন প্রবীণ বাম নেতা তেজরাত হোসেন। রাজনগরে আড়ালি গ্রামে শ্রদ্ধা জ্ঞাপন করলেন বাম নেতা কর্মীরা। চুরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন প্রবীণ বাম নেতা তেজরাত হোসেন। ষাটের দশকে জেলায় বামেদের উত্থানে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তিনি বাম ছাত্র সংগঠনের রাজ্য সভাপতি এবং ধূসর মাটি নামে একটি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক এবং কলকাতার মেটিয়াবুরুজ হাই স্কুলের শিক্ষক ছিলেন। প্রয়াত তেজারত হোসেন দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। সম্প্রতি তাকে কলকাতার মণিপাল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। সেখানে বুধবার ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত তেজারত হোসেন কয়েক বছর আগে মক্কায় গিয়ে হজ সম্পন্ন করে আসেন। প্রয়াত তেজারত হোসেন জেলার একজন দাপুটে বাম নেতা হওয়ার পাশাপাশি একজন সুবক্তাও ছিলেন। সমাজের বিভিন্ন ক্ষেত্রে তিনি তার মানবিকতার পরিচয় রেখে গেছেন। বুধবার মরদেহ রাজনগরের আড়ালি গ্রামে আনা হলে এলাকাসহ আশেপাশের বহু মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন। সেখানে বামেদের পক্ষ থেকেও তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন জেলা সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শীতল বাউরি, জেলা সদস্য সুখদেব বাগদি, এরিয়া কমিটির সম্পাদক উত্তম মিস্ত্রি, প্রয়াত নেতার পুত্র সামিউল আক্তার সহ অন্যান্যরা। প্রয়াত নেতাকে বুধবার রাত্রি নটা নাগাদ জানাজার পর কবরস্থ করা হয়। Bureau report, Extv Bangla.
আজ ভোরে প্রয়াত হয়েছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রাক্তন নেতৃত্ব তেজারত হোসেন সাহেব। ছয়ের দশকে কমিউনিস্ট পার্টি গড়ে তোলার বীরভূম জেলায় অন্যতম যে কারিগররা ছিলেন তাদের মধ্যে আমরা জেনেছি সেই সময় কমরেড মোহাম্মদ সেলিম, সুরেন ব্যানার্জি, তেজারত হোসেন, আমাদের রাজনগরে গুরুপদ স্বর্ণকার, এরকম যারা ছিলেন তাদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। শ্রমজীবী মেহনতি মানুষের তার সংগ্রাম পরিচালনা এবং তাদের মুক্তির আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে তাদের ভূমিকা সারা জীবন মনে রাখবে। এবং তেজারত হোসেন সাহেব তৎকালীন যে সাম্যবাদী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনেও অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমাদের বীরভূম জেলায় একটি আমাদের পার্টির ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একটি মুখপত্র ছিলেন জেলার ধূসর মাটি পত্রিকা, তারও তিনি সম্পাদনার দায়িত্ব পালন করেছেন। সুতরাং তার কমিউনিস্ট পার্টি তৎকালীন সেই সময় গড়ে তোলা এবং মানব মুক্তির সংগ্রামের বিভিন্ন যে দিক তা তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন। আমরা তার এই প্রয়াণে আমাদের পার্টি ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভীষণভাবে মর্মাহত। আমরা পরিবার পরিজনদেরকে সমবেদনা জানাচ্ছি। তার ছেলে মিলনদা এবং ডাক্তার, সেও আমাদের পার্টির একজন কর্মী। আমরা পার্টির পক্ষ থেকে শ্রদ্ধা জানালাম আজকে।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।